জ্যৈষ্ঠের গরমে নাজেহাল মানুষ, বেলা বাড়তেই রাস্তাঘাট ফাঁকা। জ্যৈষ্ঠ মাস শুরু হতেই তীব্র গরম, মাস শেষের পথে কিন্তু গরম থেকে রেহাই নেই। আবহাওয়া সূত্রের খবর, দক্ষিণবঙ্গের জেলায় তাপমাত্রার পারদ আরও চড়বে। দক্ষিণ জেলার মধ্যে বাদ নেই নদিয়াও। নদিয়া জেলার কল্যাণী সহ পার্শ্ববর্তী অঞ্চলেও দেখা গেল একই চিত্র। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় তুলনামূলকভাবে লোকজন কম। এদিন তাপমাত্রার পারদ ছিল ঊর্ধ্বমুখী। সকাল থেকেই ঝাঁঝালো রোদের ফলে অস্বস্তিকর গরমে নাজেহাল সাধারণ মানুষ। চড়া রোদে বাইরে বের হতে অসুবিধের মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তবুও পেটের টানে ঝাঁঝালো রোদ ও ভ্যাপসা গরম উপেক্ষা করে কিছু মানুষকে বাইরে বের হতে দেখা গেলেও অন্যান্য দিনের তুলনায় রাস্তায় লোকজন ছিল অনেক কম। শহরবাসী চেয়ে আছে কাঙ্ক্ষিত বৃষ্টির দিকে। আবহাওয়া সূত্রের খবর, বারোই জুনের পর দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে এবং বুধবারের পর থেকে আবহাওয়ার কিছু পরিবর্তন হতে পারে। এখন দেখার কবে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকে। তবে কয়েকদিন ধরে যেভাবে গরম পড়েছে এবং রোদের তাপ, তাতে করে পর্যাপ্ত বৃষ্টি না হলে গরম থেকে স্বস্তি পাওয়া যাবে না।
বিগত মানে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরও মানে এরকম গরম পড়েনি যে পরিস্থিতি আজকে, যে গরমে আজকে আমরা বিভিন্নভাবে ধরুন আমি বলি, আমি আর এবং বিভিন্ন যারা আজকে দিনমজুর খাটছে বা বিভিন্ন জায়গায় পরিশ্রম করছে এই রোদের মধ্যে, তাদের যে কী পরিস্থিতি তারাই মানে বুঝতে পারছে। ঘরে থাকা যাচ্ছে না ঘরে, তার একমাত্র কারণ হচ্ছে আজকে যে আমরা সবুজ, যে সবুজকে আমরা বিভিন্নভাবে ধ্বংস করে দিচ্ছি। তো এই সবুজ ধ্বংস করার কারণে আজকে আমাদের এই প্রকৃতি সর্বনাশের পথে যাচ্ছে। আমরা যখনই সবুজ ধ্বংস করছি, সবুজও আমাদের সাথে বিট্রয় করছে। আজকে দিশেহারা হয়ে যাচ্ছি গরমে। যেমন আজকেই, আজকের দিন সকালবেলা যেভাবে গরম পড়েছে, মানে যা যা অবস্থা, বিভিন্নভাবে বিভিন্ন মানুষ যেভাবে স্ট্রোক হয়ে রাস্তায় পড়ে যাচ্ছে, শুধু এই গরম। তার জন্য আমাদের নতুন করে আবার বেঁচে থাকার জন্য সবুজ প্রয়োজন আছে। সবুজকে আবার লাগানোর মানে দরকার আছে। আমাদের সবাই একত্রিত হতে, সারা বাংলার লোক, সারা ভারতবর্ষের লোক একভাবে একসাথে হয়ে আবার সবুজকে নতুন করে রোপণ করে সবুজকে আবার বাঁচিয়ে তোলার দরকার আছে। নাহলে আগামী দিনে এর থেকে আরও ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়াবে, যার কারণে মানুষ বেঁচে থাকার মানে অবস্থা খুব হারাবে, মানে মানুষের সর্বনাশের শেষ।